ছাত্রলীগের পক্ষ থেকে আমরা হুশিয়ারি উচ্চারণ করতে চাই যারা দিনের পর দিন নৈরাজ্য জারি রাখতে চায় আমরা মনে করি যে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের ছাত্র সমাজকে যারা গণমান বাধাগ্রস্ত করতে চায় পশ্চাৎপদ জনগোষ্ঠীকে বৈষম্য মুক্তির সংগ্রামকে যারা বাধাগ্রস্ত করতে চায় বাংলাদেশের ছাত্র সমাজ তাদের ঐক্যবদ্ধ রয়েছে যে কারণে আমরা আপনারা জানেন যে আমরা কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের যৌক্তিক সংস্কার চাই বাংলাদেশ ছাত্রলীগও প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়া যেন মেধা ভিত্তিক সমতা ভিত্তিক বৈষম্য নিরসনে উপযোগী হয় সেজন্য কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে আমরা মনে করি যে জাস্টিস নয় মাধ্যমে এই সমস্যাটির একটি প্রধান তৈরি করা সম্ভব আপনি দেখুন যে সাহবাগকে অবরোধ করা তৈরি করা চাইলেই তো জাদুঘরের সামনে সমাবেশ করা যায় চাইলেই তো সন্ত্রাস বিরোধী রাজুবাসুদের সামনে সমাবেশ করা যায় এখনই তো এমন নয় যে ঠিক এই মুহূর্ত যেখানে বাংলাদেশে কোনো কথা নেই তাহলে শুধুমাত্র পলিটিক্যাল অ্যাটেনশন সিকিং এর জন্য সাধারণ মানুষকে দুর্বিষহ যন্ত্রণায় ফেলে দেয়া এবং একই সঙ্গে বিএনপি জামাতের রাজনৈতিক রাজনৈতিক ষড়যন্ত্রের গুটির অংশ হিসেবে শিক্ষার্থীদেরকে যে পরিণত করা তার বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ ঐক্যবদ্ধ রয়েছে সচেতন রয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগ আজকে এখান থেকে আজকে আমরা আপনার জানি যে আমরা ডোর টু ডে ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনার উদ্বোধন করছি এবং এক ধরনের পলিসি অ্যাডভোকেসি আমরা পরিচালনা করছি কারণ আমরা মনে করি সাধারণ শিক্ষার্থীদের মতামত আমরা গ্রহণ যৌক্তিক সংস্কারের অংশ হিসেবে কিরকম হতে পারে শিক্ষার্থীদের থেকে আমরা সেই মতামত সংগ্রহ করব সাধারণ শিক্ষার্থীদের কাছে বাস্তব তথ্য উপাত্ত আমরা তুলে ধরব সেটির আলোকে আমরা যথাযোগ্য যথাযোগ্য কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের মতামত আমরা তুলে ধরবো এবং এর মধ্যে বিচার বিভাগের পর্যবেক্ষণ আসবে সেটির পরেই কিন্তু একটা ইনক্লুসিভ সিদ্ধান্ত একটি গ্রহণযোগ্য সিদ্ধান্ত একটি টেকসই সমাধান হতে পারে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং যতক্ষণ পর্যন্ত না যৌক্তিক হচ্ছে বাংলাদেশ ছাত্রী অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে আইনসঙ্গত উপায়ে তাদের যে লড়াই রয়েছে আমাদের সেই লড়াইকে আমরা অবশ্যই অব্যাহত রাখবো সে কারণে আজকে আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা প্রত্যাশা করছি যে অনতি ক্লাস পরীক্ষা চালু হবে সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই ছেড়েছে তারাও নিয়মিত শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখবে এবং আমাদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমকে যদি করতে চাই পক্ষ থেকে আমরা সুস্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই এবং আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনকে ইতিমধ্যেই রাজনৈতিক রূপ দেওয়া হয়েছে সর্বশেষ দিলের আন্দোলনে ছাত্র দলের ক্যাডার যারা পেট্রোল বোমা এবং বিভিন্ন ধরনের মানুষ খুনের মামলার আসামি তাদের তাদেরকে আমরা আমাদের সর্বশেষ দিনে সমাবেশে তাদেরকে উপস্থিত হতে দেখেছি আমাদের কাছে অনুভূত হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে আজকে সন্ত্রাসীদের একটি গেট টুগেদার তৈরি করার একটি পথ আজকে মাধ্যমে তৈরি করা হচ্ছে আন্দোলনকারীদের যেখানে দায়বদ্ধতা ছিল একটি ভালো একদিক তৈরি করার

বাংলাদেশ ছাত্রী সুনিশ্চিত করবে এই আশাবাদ রেখে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেইন এবং পলিসি অ্যাডভোকেসিতে আমরা গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদেরকে আমরা মতামত জানিয়েছি তারা চিঠি দিয়ে লিখিতভাবে কিংবা আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসেও তাদের মতামত আমাদের কাছে পৌঁছে দিতে পারে আমরা মনে করি যে আমরা সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ উপায়ের মাধ্যমে বিদ্যমান সমস্যার একটি যুক্তি সুরাহা করতে পারবো এবং আজকে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষা পরিবেশ যেন ফিরে আসে এবং নতুন করে কোন নৈরাজ্যমূলক ঘটনা যেন না ঘটে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা এই প্রশ্ন সুস্পষ্ট উচ্চারণ করছি আজকে